আমার পরিবারের সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে চলে এলাম দেখো কাঠের জালের মাংস রান্না এবং উনুনে মানে মটন রান্না। তো দেখো প্রথমে উনুনের মানে জাল দিয়ে দিচ্ছে, জাল দিচ্ছে আর কি। আর আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে, আলুগুলো ভেজে নিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজছি। কাঠে তুমি যেমনই রান্না করো না কেন, কাঠের জালের স্বাদটাই অন্যরকম হয়। মানে গ্যাসে রান্না করো, কাঠের জালের স্বাদ মানে ভোলা যায় না। সেই জন্য আজকে শখ হলো আর কি, এটা বাবার বাড়ির ভিডিও, বাবার বাড়ির নিয়ে মানে উনুন। তা মা বললো গ্যাসে রাঁধ, আমি বললাম না গ্যাসে রাঁধবো না, আজকে একটু কাঠে জালে রান্না করি। অনেক দিন কাঠের জালের মানে রান্না খাইনি গো, সেই জন্য কাঠে। আর গ্রাম বাংলার তো সব কিছুই পাওয়া যায় আর কি। তাই যে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর মাংসটা কষছি, এর স্বাদই অন্যরকম হবে যেমনই তুমি রান্না করো, তা স্বাদই আলাদা। আর আমার কাঠের জালে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু মানে কেউ একজন জাল দিয়ে দেখ আর আমি শুধু খুন্তিটা নাড়বো সেরকম আর কি, মানে নিজে জাল দিয়ে নয়, কেউ আর কি জাল দিয়ে দেবে আর আমি আর কি খুন্তিটা নাড়বো সেরকম আর কি। তা দেখো তোমার এ একদিকে ঠাকুমা মা সবাই মিলে বসে আর কি গল্প করছে, বাবা সবাই মিলে বসে আছে, আর খুন্তি নাড়ছি আর মাংস রান্না করছি। তা সত্যি মাংস রান্নাটাও ব্যাপক হয়েছিল, দারুণ হয়েছিল। সেটা রিভিউ তোমাদেরকে দিতে পারিনি। দেখো কালারই কি সুন্দর এসেছে। তা সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর তোমরাও বন্ধুরা দেখো কাঠের জালে রান্না করে দেখবে স্বাদ অন্যরকম হবেই, টেস্ট অন্যরকম হবেই। তো তোমাদের দেখো, আর আমার ভিডিও রান্না যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। মাংসটা আমার মানে একবারে কষানো কমপ্লিট হয়ে গেছে। তার এই যে জল দিয়ে দেবো। তা দেখো এই যে কালারটা কত ফাইন এসেছে। আর এইসব জিনিসে কি বলো তো, মানে একটু কষলেই, একটু ভালো করে কষলেই রান্নার টেস্ট হবেই অটোমেটিক। তা দেখো আর আমার ঝোলটাও কি ফাইন রং এসেছে, দেখো একবারে লাল ঝোল, আর দেখতেও কি ফাইন লাগছে, আর স্বাদটাও খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল স্বাদটা।